আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই সুর দিয়া যদি আমরা পড়ি গাই, বলেন না, কিয়ামত পর্যন্ত সব হুজুররা একত্রিত কইরা যদি গানটা গাওয়ায়, শহীদদের কবরে কয়টা নেকি জমা হইব?
সুর দিয়া যদি আমরা গাই, বলেন না, কিয়ামত পর্যন্ত সব হুজুররা একত্রিত করে গানটা গাওয়ায়, শহীদদের কবরে কয়টা নাকি জমা হইব?
আসতে কইছে সবাই, বলেন না কয়টা নেকি জমা হইব?
কয়টা নাকি জমা হইব?
ডরান মনে হয় গেছে গা তো হেলিকপ্টার লে ভাই গা, ডরান করে আল্লাহরে ডরাইতে হবে।
ডরান মনে হয়
জোরে বলে না, ভয় খাইতে হবে কাকে?
আল্লাহর কাকে?
আল্লাহর ভয় পাইতে হবে।
আল্লাহর ভয়।
আমার ভাইরা, আমি প্রথমেই বলছি, আমার চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইমান।
আমার ভাইরা, আমি প্রথমেই বলছি, আমার চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইমান।
আমরা সবাই কি মুসলমান?
আমরা সবাই আমরা সবাই
বলেন আমরা সবাই, আওয়াজ করে বলেন আমরা সবাই।
সবাই
আমাদের সবচাইতে দামি হলো ঈমান।
আমাদের সবচাইতে দামি হলো সবাই মুসলমান।
আমরা সবাই মুসলমান। আমার কাছে পৃথিবীর সব কিছুর চেয়ে দামি হলো ঈমান।
আমার কাছে সব কিছুর চেয়ে দামি হলো দামি কি?
জোরে বলেন না, দামি কি? ঈমান।
ইমান।
আপনাদের এই লাল খারবার, যার টাকা আছে, ক্ষমতা আছে, কোনো জিনিসের জরুরত নাই, কিন্তু তার ঈমান নাই, আল্লাহর কাছে তার কোনো মূল্য আছে না?
আপনাদের এই লাল খারবার, টাকা আছে, ক্ষমতা আছে, কোন জিনিসের জরুরত নাই, কিন্তু তার ইমান আল্লাহর কাছে কোনো মূল্য আছে নি?
মূল্য লা ইয়ানজুরু ইলাইয়া সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম।
মূল্য লা ইয়ানজুরু ইলাইয়া সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম।
রাসূল বলেন, আল্লাহ তোমার চেহারার দিকেও তাকায় না, তোমার মালের দিকেও তাকায় না।
রাসূল বলেন, আল্লাহ তোমার চেহারার দিকেও তাকায় না, তোমার মালের দিকেও তাকায় না।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলাইয়া কুলুবিকুম ওয়া আমালিকুম।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলাইয়া কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ তাকায় তোমার কলবের দিকে, আল্লাহ তাকায় তোমার আমলের দিকে।
আল্লাহ তাকায় তোমার কলবের দিকে, আল্লাহ তাকায় তোমার আমলের দিকে।
সুবহানাল্লাহ বলবেন। আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, আমরা সবাই জানি পৃথিবীর মধ্যে একজন জালেম শাসক ছিল, যার নাম ছিল ফেরাউন।
আমরা সবাই জানি পৃথিবীর মধ্যে একজন জালেম শাসক ছিল, যার নাম ছিল ফেরাউন।
সবাই জানে না নাম?
সবাই জানে না।
সে জালেম শাসক রাজা ছিলেন, বাদশা ছিলেন।
রাজা ছিলেন, বাদশা ছিলেন,
রাজ দরবারের রাজার বিবি হলেন রাজরানী আসিয়া আলাইহিস সালাম।
রাজ দরবারের রাজার বিবি হলেন রাজরানী আসিয়া আলাইহিস সালাম।
ফেরাউনের ঘরে ঈমান নিয়ে মৃত্যুবরণ করে জান্নাতি হয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়ার সম্পদ, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ভালো মন্দ, আল্লাহর বান্দে আসিয়া আলাইহিস সালাম লোভ করে নাই, আল্লাহর জান্নাতের লোভ করছে। তো ফেরাউন যখন নির্যাতন করে, আল্লাহর বান্দে আসিয়া হাইসা হাইসা আল্লাহর একবার ডাক দিছে, আল্লাহ, ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউন ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহর বান্দে আসিয়া আসমানের দিকে তাকায়া, আল্লাহর কসম আমি আমার কথা বলি না, আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে হযরতে আসিয়ার কথা আল্লাহ কোরআনে বলেন। আসিয়া আমার কইছিল, আল্লাহ আপনারাকে একটু মায়া লাগায় ডাক দিতে পারবেন আল্লাহ কয়া? একটু আওয়াজ করে একটু মায়ার সুরে বলেন না আল্লাহ। إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة। আল্লাহকে আসিয়া ডেকে বলেন, আল্লাহ আমার জান্নাতটা একটু দেখাও, যেন ফেরাউনের রাজপ্রাসাদের সৌন্দর্য আমি ভুইলা যাই। আল্লাহ তোমার তো রব কইয়া মানছি, আল্লাহ গো মৃত্যুর সময় আমার কষ্ট হইতাছে। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আল্লাহ আমি ফেরাউনরে আল্লাহ মানি না, আল্লাহ কই না। ফেরাউন স্বামী হিসাবে আমারে খাওয়ায়, আমারে পড়ায়, আমি রাজদরবারের রাজরানী। আল্লাহ আপনারে রব বলে মানার কারণে আমারে মারে। আসিয়ার হাতের মধ্যে লোহার পেরেক মেরে দিছি, বুকের উপর পাড়া দিয়া ফেরাউন দাঁড়ায় কয়, এত কষ্ট কইরা তোরে লালন পালন করি, সবাই আমারে খোদা মানে, তুই কেন মানবি না? ও আসিয়া, আমি স্বামী হিসাবে তোর মুখ থেকে একটু খোদা হিসাবে স্বীকৃতি নিতে চাই। আসিয়া বলেন, জীবন চলে যাবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।